নটরিয়াল ক্রিমিনাল যার নাম দিয়েছে মানবাধিকার কমিশন নটরিয়াল ক্রিমিনাল যে গোটা বিধানসভায় সারা লোকের ঘর ভেঙেছিল সিবি দিয়ে উন্নয়নের জন্য দীর্ঘদিন ভাঙ্গরে উন্নয়ন হয় না উন্নয়নের স্বার্থে তিনি কমসেছিলেন কিন্তু আপনাদের ছিল দেখুন লড়াই ছিল যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে এক্স্যাক্টলি তৃণমূল কংগ্রেস নয় যারা মানুষের জন্য লড়াই করছে দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে লড়াই ভোটের পরে নৌশাস্ত্রী সেভাবে দেখা গেল না বা যারা আহত হয়েছে তাদের পাশে আসতে তাদের দেখা গেল না এটা নিয়ে কি বলবো দেখুন আমি একটা কথাই বলবো যারা আমার জন্য যান দিয়ে লড়াই করছে সবার ক্ষেত্রেই গৃহ মানুষগুলোর পাশে সদা সর্বদা থাকা উচিত তাদের পাশে দাঁড়ানো বিপদে তাদের পাশে দাঁড়ানো তাদের পরিবারের পাশে দাঁড়ানো এটা মানুষের নৈতিক আপনারা অনেক স্বপ্ন দেখালেন স্বপ্ন দেখাল সেগুলোর তাহলে ভবিষ্যৎ দেখুন স্বপ্ন এটা মানুষকে স্বচ্ছতার জন্য স্বচ্ছতা দেখানো দুর্নীতিকে হটানো মুক্ত ভাঙড় বা দুর্নীতি মুক্ত বাংলা গড়ার জন্য সেটা যেমন ছিল তেমন আগামীতেও থাকবে আমরা তো মানুষের জন্য সবসময় এটা বলি মানুষের অধিকারের জন্য লড়াই করছে দেখতে হয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উনি হচ্ছেন মাননীয় মানে মুখ্যমন্ত্রী উনি হচ্ছেন মহিলা উনি লড়াই করছেন মা বোনদের জন্য অনেক উন্নয়নমূলক কর্ম মানে কাজ করছেন যেগুলো বিগত দিনে কোনো সরকার করেনি বা আমাদের দলের সেকেন্ড ইন কমান অভিষেকতা করছেন এখানে আপনি দেখুন একটা জিনিস ভাঙড়ের এমএলএ এল এ মানুষ জানে কতটুকু সময় দেয় না দেয় আমি ওনার বিষয়ে বেশি কিছু বলবো না সম্মান করি শ্রদ্ধা করি যেহেতু আমরা ফুলকুড়া শরীফকে মান্যতা দিই আমাদের হৃদয়ে স্থান আছে সদা সর্বদা আমাদের মাথায় থাকবে সেই সঙ্গে বলবো আমাদের ক্যানপুর পাশের বিধায়ক উনি কিন্তু ভাঙড়ে মাটি কামড়ে পড়ে আছেন এটা আমরা দেখছি যেটা বাস্তব বাস্তব কথা বলতে তো অসুবিধা নেই মাটি কামড়ে পড়ে থেকে লড়াই করেছে যে লড়াইটা আমাদের দেওয়া উচিত ছিল সেটা আমরা মনে করি যে আমরা সেইভাবে দিতে পারিনি কিন্তু উনি দিয়েছেন ভাঙড়ের মানুষের পাশে কিন্তু সদা সর্বদা থাকবে পরিষেবা দিতে পারেননি তৃণমূলে কি পারবেন সেই দিতে আশা করছি পারবো আমাদের দাদা আছেন বা আমাদের বোর্ড তো গঠন হচ্ছে নতুন করে আবার অনেক সংযোজন হবে যা হয়ে গেছে কয়েকটা এ বাকি আছে এখন সভাপতির এটা সোনালিদি যে যেহেতু দেখছে সেটা পঞ্চায়েত সমিতি পরেই ঠিক করবে যে কি হবে না হবে আশা করছি আমরা উন্নয়নের জন্য এসেছি কাজের জন্য এসেছি নিশ্চয়ই কাজ পাবো যাদের ভোটে জয়লাভ করেছেন তাদের উদ্দেশ্যে দেখুন না ক্ষোভ বলতে না আমরা অবশ্যই আমি বলেছি যে আমি মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না বা নির্দিষ্ট সিম্বল দেখব না যে তৃণমূল করে ও আইএসএফ করে ও সিপিএম করে কেউ কংগ্রেস করে বিজেপি করে তার পছন্দ করতেই পারে মানুষের রায় নিয়ে যেতেছি মানুষকে সম্মান দেব মানুষের কথা অনুযায়ী কাজ করব মানুষকে নিয়ে চল